সবাই না কথা রাখতে পারে না, বাঙালির হৃদয় জিততে সবাই পারে না। আপনারা তাকে অপমান করতে পারেন, বাঙালিরা তাকে অপমান করতে পারেন, তাকে দূরে সরে দিতে পারেন, কিন্তু যে কোনো বিপদে যে মানুষটা সবার আগে পাশে এসে দাঁড়ান তিনি কিন্তু আমাদের মহাগুরু, আমাদের একমাত্র ভালোবাসার আশ্রয়স্থল Mithun Chakraborty. হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মহাগুরু। আবারও কিন্তু মহাগুরু প্রমাণ করলেন যে বাংলায় ভারতবর্ষের জন্য যত সমস্যা থাকুক, তার শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, সমস্ত কিছুকে তিনি উপেক্ষা করতে পারেন, সমস্ত কিছুকে পাশ কাটিয়ে মানুষের জন্য তিনি সবার আগে কিন্তু দাঁড়াতে পারেন। এটাই মহাগুরু, এটাই Mithun Chakraborty. Salute boss, salute. মানে আমি না আপনাকে দেখে হৃদয় থেকে আমার অন্তরের একটা আলাদা একটা ভালোবাসা জাগে যে অনেক অনেক কেচ্ছা হয় একটা মানুষকে নিয়ে, অনেক অনেক প্রতিবাদ হয়, বারবার করে নিচে টেনে হিচড়ে নামিয়ে দেওয়া হয়, কিন্তু যে মানুষটা মানুষকে ভালোবাসে, যারা আরে ভাই এই মানুষটা তো সেই জায়গা থেকে উঠেছে, তিনি জানেন কীভাবে ভালোবাসা দিতে হয়, এবার আপন করে নিতে হয়, আর আপনারা তাকে সারা জীবন হিংসে করেই গেলেন। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের বাংলায় বেশ কিছু শিশুর জন্মগত জন্মানোর পর কিছু সমস্যা, শারীরিক কিছু সমস্যা হয়েছে। তার মধ্যে অস্মিকা, আদৃতির কেসগুলো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ইনফ্লুয়েন্সার বা সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় রয়েছেন শিল্পীরা, তারা প্রচার করেছেন, ফান্ড তুলেছেন, কারণ তাদের একটি বিরল রোগে তারা আক্রান্ত। প্রায় কোটি টাকার খেলা, সেখানে বাইরে থেকে, দেশের বাইরে থেকে একটি ইঞ্জেকশন আনতে হবে তাদের, তারা ঠিকমতো সোজা হয়ে দাঁড়াতে পারছে না। ডাক্তারি কিছু ফর্মুলা রয়েছে যেগুলোতে সমস্যা রয়েছে, আমি অত জানি না। তো চোদ্দো কোটি, পনেরো কোটি, ষোলো কোটি টাকার এক একজনের প্রয়োজন, এবং সোনারপুরে একটি কেস রয়েছে, আরও অনেক জায়গা রয়েছে আর কি। তো বিভিন্নভাবে আমি নিজেও ইউটিউবে দিয়েছিলাম কমিউনিটি পোস্টে, অনেকে সাহায্য করেছে, আমি নিজে সাহায্য করে যতটুকু পেরেছি। প্রচুর মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছেন, কিন্তু সেলিব্রিটিরা সেলিব্রিটিরাও তার পাশে এসে দাঁড়াচ্ছেন। কিছু সেলিব্রিটি কিছু সেলিব্রিটি আমি বলিউডের কথা বাদই দিচ্ছি, বাংলার কিছু সেলিব্রিটি কথা দিয়েছিলেন কিন্তু কথা রাখেননি। তাদের নিজেদের সিনেমা প্রচার, নিজেদেরকে নিয়ে দেখাতে তারা বেশি ব্যস্ত। এবং বিশ্বাস করুন, কি বলুন তো, এগুলো না মানে আমাদের মানসিকতার ব্যাপার। যাদের প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে, প্রচুর, তারা যদি চান তাদের কিছু সামান্য দিয়ে কিন্তু এই একটা বাচ্চা মেয়ের প্রাণ বাঁচাতেই তারা পারেন, ঠিক আছে। তা তো নয় social media trolling, social media নিয়ে জঘন্য নোংরামি চলে চারিদিকে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে Mithun Chakraborty, তার একটা ফেস ভ্যালু রয়েছে, তিনি একটা বড় রাজনৈতিক দল এই মুহূর্তে যেটা কেন্দ্রীয় সরকারের পাওয়ারে রয়েছে, সেই রাজনৈতিক দলের প্রধান মুখ। তিনি প্রেস কনফারেন্স করেছেন আদৃতির বাবা এবং মাকে নিয়ে দুপাশে। তিনি প্রেস কনফারেন্সের গত দুদিন আগে সবার সামনে করজোড়ে মিনতি করেছেন সবাইকে মেয়েটির পাশে থাকার জন্য, নিজে লাখ টাকা ডোনেট করেছেন। মানে আজকে নয়, আপনারা জানেন, শুধুমাত্র যে আমরা অনেকে বলি না যে মন্দির মসজিদে দিয়ে কী হবে, আপনারা জেনে রাখুন Mithun Chakraborty প্রথম এই অভিনেতা শিল্পী যিনি লাইটম্যান ক্যামেরাম্যানদের নিয়ে ভাবতেন, তাদের বিরুদ্ধে আন্দোলন করে আজকে যে তাদের একটা প্রতিষ্ঠান হয়েছে না, এই যে ফোর্থ গ্রেড আমরা যাদেরকে বলি সিনেমা আর্টিস্ট আর কি, যারা লাইট ক্যামেরাম্যান মেকআপ আর্টিস্ট যারা হয়, তাদের অধিকার কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন Mithun Chakraborty. এই গল্পটা আমি আরেকদিন বলবো, এটা অনেকে জানেন না। তারপর যেটুকু সমস্যা হয়, ধরুন ইন্ডাস্ট্রির মধ্যে সমস্যা, খাওয়া খাই, বলিউডে একসময় ধর্মঘট লেগে গিয়েছিল, সমস্ত কিছু Mithun Chakraborty একা হাতে সলভ করেছেন। এবং এখনও যখন কোনো কিছুর প্রয়োজন হয়, যখন কেউ বিপদে পড়ে, তারা মিঠুন চক্রবর্তীর শরণাপন্ন হন। এবং তার মা বলেছেন যে ঈশ্বরের দূত হিসাবে মিঠুন তার পাশে, মিঠুন মহাগুরু তার পাশে এসে দাঁড়িয়েছেন, তার আর কোনো চিন্তা নেই। এবং আমরা বিশ্বাস করি অবশ্যই তার যে আমরা ফ্যান রয়েছি, আমাদের কাজ আরও ছড়িয়ে দেওয়া, আমার আমার এই ভিডিওর মাধ্যমে আরও যত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, বার্তাটা আমি তাদের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা সোশ্যাল মিডিয়া স্ক্রোল করলে বিভিন্ন যে কিউআর কোডগুলো একটু ভেরিফাই করে নেবেন ফোন করে, তো সেখানে আপনারা তাদের আপনাদের সাহায্য মতন অবশ্যই ফান্ড পাঠাতে পারেন, একসাথে মিলে পাঠাতে পারেন, গ্রুপ করে পাঠাতে পারেন। এবং আমি চাই মিঠুনদার যে ফ্যান ক্লাবগুলো রয়েছে সেখান থেকে আপনারা পাঠান, এবং অবশ্যই আমি কিন্তু সব রকমভাবে পাশে রয়েছি। Mithun Chakraborty পাশে এসে দাঁড়িয়েছেন, মিঠুনদা তাদের ভরসা দিয়েছেন, এটা অনেক বড় পাওয়া। এবং তিনি যেরকম মন্দিরে দেন, তিনি যেরকম, তিনি আপনারা অনেকেই জানেন যে লোকনাথ মন্দির আমাদের এখানে হাবড়ায় তিনি তিনি দান করেছেন, দিয়েছেন অনেক কিছু, এবং বিভিন্ন মন্দিরে তিনি দেন আর কি। তার তাছাড়া তিনি যেরকমভাবে মানুষের পাশে এসে দাঁড়ান বিভিন্ন সময়, ছোট থেকে বড়, তার কাছে কোনো ম্যাটার করে না, নতুন পুরনো বা চেনা অচেনা, শত্রু না বন্ধু, এই সমস্ত কিছু তার কাছে কখনো ম্যাটার করেই না। তিনি শুধু জানেন যে বিপদ হলে মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। তাকে বিভিন্ন সময় শুনতে হয় বিভিন্ন কথা। ভাই ভালো লাগে যখন এরকম কাজ হয় না, আমি বুক ফুলিয়ে বলি সবার আগে, ভালো লাগে, আনন্দ হয়, চোখ থেকে জল চলে আসে। এই ভালোবাসাটা যেন সারা জীবন থাকে আমার, তার এই শ্রদ্ধাটা যেন আমার সারা জীবন থাকে তার প্রতি। যাই হোক, এটুকুই বলার। তিনি পাশে এসে দাঁড়িয়েছেন, তিনি যেভাবে, তিনি অসুস্থ, তিনি কথা বলতে পারছেন না, জড়িয়ে যাচ্ছে কথা, তা সত্ত্বেও তিনি যেভাবে পাশে এসে দাঁড়িয়েছেন, তার শুটিংয়ে তিনি ব্যস্ত, তাকে রেস্ট নিতে হয় ওষুধ খেয়ে, আপনারা জানেন দিনে দু তিন ঘন্টা দুপুরবেলা তাকে শুতে হয়, তিনি পরপর শ্যুট করতে পারেন না, শিডিউলটা সেভাবেই রাখা হয়, হয়তো ডেট ওই জন্য বেড়ে যায়, অনেক শিডিউল টাইম অনেকটা বেড়ে যায়। কিন্তু Mithun Chakraborty তো Mithun Chakraborty, সে সুপারস্টার, তার জন্য তো এইসব করতেই হবে, সময় দিতেই হবে তাকে তার জন্য। যাই হোক, এটুকুই বলার। ভালো থাকবেন সবাই, আপনারাও পাশে এসে দাঁড়ান, যে যতটুকু আমরা পারি, পঞ্চাশ একশো টাকা দশ টাকা যতটুকু পারি দিতে পারি আর কি। মেয়েটি যদি প্রাণে বাঁচে আমাদের জন্য কিন্তু সেটা অনেক মঙ্গলকারক হবে। ঈশ্বর হয়তো আমাদের কোথাও না কোথাও আশীর্বাদ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। মিঠুনদার এই উদ্যোগ আপনারা কি চোখে দেখেন কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।